আজ নিয়ে চলে এলাম বন্ধুরা কুলত্ত কলাইয়ের রেসিপি। আর এই ডালটার মধ্যে উপকারে ভরপুর এই ডালটা। আর পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আজকে তোমাদের একটা রেসিপি করে দেখাবো, কুলত্ত কলাই রেসিপি। তো কুলত্ত কলাইটাকে আমি প্রথমে মিক্সার গ্রাইন্ডারে মিক্সার বলে আমি নিয়ে নেব। আর আমি এই কুলত্ত কলাইটাকে ভিজিয়ে জল খেয়েছিলাম, আর এই জলটা খেয়ে নিয়েছি। আর কলাইটাকে আমি রেখে দিয়েছি। এটা আজকের আমি একটা রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা নিলাম আর পরিমাণ মতো লবণ নিলাম, নিয়ে পেস্ট করে নেব। কুলত্ত কলাইটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে নিয়েছি, দেখো পেস্ট করে নিয়েছি ভালো করে। এবারে আমি এখানে কিছু জিনিস দেব, যেমন লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন চিনি, আর পরিমাণ মতো লবণ, কেননা লবণটা আমি আগে দিয়েছি। আর এখানে নিয়েছি 1 টিস্পুন চালের গুঁড়ো, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে 2 চামচ ময়দা নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি। এবারে আমি এই উপকরণগুলোকে একসঙ্গে আগে ভালো করে মিশিয়ে নেব। এগুলো একসঙ্গে আমি আগে সুন্দর করে মিশিয়ে নেব। এবারে আমি এখানে অল্প, একদম 1 টিস্পুনে 4 ভাগের 1 ভাগ আমি হলুদ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো সমগ্র উপকরণটা দেখো আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে দুখানা আলু আমি রেখেছি সেদ্ধ করে, এই দুখানা আলু এর সঙ্গে আমি মিশিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমি আলুর সঙ্গে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর পরের পর্যায়ে আসছি। এবারে এটা আমি সরিয়ে নিচ্ছি। এবারে এখানে একটা বোল নিয়েছি। এই বোলটার মধ্যে আমি পেস্ট করা কুলত্ত কলাইটাকে ঢেলে নেব। ঢেলে নিলাম। এবারে আমি যে মিশ্রণটাকে উপকরণগুলো দিয়ে মশলা দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে এই কুলত্ত কলাইয়ের সঙ্গে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিয়েছি। তো মিশ্রণটাকে আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। 10 মিনিট পর ফিরে এসেছি। তো দেখো এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে এগুলো বড়ার আকারে ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই কুলত্ত কলাইয়ের গুণাগুণ কিন্তু সম্পূর্ণ ভরপুর, এর উপকারিতা অনেক। এটা ডায়াবেটিস থেকে শুরু করে কিডনিতে পাথর হওয়া থেকে শুরু করে এই কলাইটা অনেক উপকারিতা আছে এর। আর এটা অন্যান্য কলাই থেকে বা ডালের থেকে এর দামটাও অনেক। তো এক এক করে আমি ভেজে নেব। সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়াগুলোকে তুলে নেব। আর যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখা শুরু করেছো আমার প্রিয় বন্ধুরা, একটা লাইক দিয়ে রেসিপিটা দেখো। আর রেসিপির কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও।
আর আমাকে বন্ধু করে নিয়ে আমার পাশে থেকে যেও। তোমরা না থাকলে আমি কিন্তু এগোতে পারবো না বন্ধুরা, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। এইভাবে সবগুলো বড়া আমি ভেজে নেব। বড়াগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, দু পিঠ ভালো করে এবারে আমি উঠিয়ে নেব। তো দেখো, আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি কুলতো কলাইয়ের পকোড়াগুলো আমি রেডি করে নিয়েছি। আর আমার এই রেসিপির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে যায়, একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেও। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, তো বন্ধুরা একটা লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার এক কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। আমি পূরবী, ভালো থেকো, ধন্যবাদ।